Hello guys, welcome back to my channel. তো ভাই আজকে একটা কথা শেয়ার করির জন্য তোমার এটা আইসা যে ভাই মুই যখন বাড়ি ছিলাম তাতে মোর বউ যে আছে কয়েকটা রিল বানাইছিল, মোর বউ কয়েকটা রিল বানাইছে মানে ফেসবুকে ছাড়ির জন্যে, মোর ফেসবুকত আর কি। আর মুই একটু মানে উৎসাহিত করছিলাম যে ফেসবুকে এরকম এরকম চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, কয়েকটা রিল বানাইলে মনে করো কয়েক একটু বেশি ভিউজ আসিলে, একটু চ্যানেলটা ভালো হইলে মানে ফেসবুক আইডিটা ভালো হইলে। তো কিন্তু মোর কথা শুনে কিন্তু বানাইছে, তার মধ্যে একটু শখ আছে আমার বানানোর জন্য, তো বানাইছে। তো সেই নিয়ে কিন্তু মানুষে অনেক কথা শুনাইছে। দেখ শুনাইছে কোন সময়, মুই যখন বাড়ি না ছিলাম তখন শুনাইছে। বর্তমান তুমি কেরালাতে আছো, মানে মুই কেরালা আসিবার পরে আমাকে শুনাইছে। তা মোর বউ তো মুই অনেক বুঝাছু, বউ তো কাজ করি চায় না ফেসবুকত হোক ইউটিউবত। তো যাই হোক মুই আরও যথেষ্ট বুঝার চেষ্টা করি যে মানুষের কথা কান দিয়ে তো লাভ নেই। মানুষ তো আসি আমার ঘরের কি রান্না হওয়া দিচ্ছে না হওয়া দিচ্ছে, খাওয়া ধরছি ধরি নাই, এটা তো দেখে না আসিয়া মানুষ, আর দেখবিও না। তোমার যদি না খায়া থাকেন কাউ দেখবে না আসিয়া। নিজের কাজটা নিজের করে যাওয়া খাবে, নিজের সংসার নিজের চালা খাবে, এটাই ভাই। মনে করে যে নিজের কাজ নিজে করা খাবে, মানুষের ধার ধারিয়ে লাভ নাই। আজকে যদি মুই শরম খায়া কাজ না করো, মনে করো যে যাই হোক মিস্ত্রি কাজ করো, মোর যদি শরম লাগে মানুষের বাড়ি যাওয়ার মিস্ত্রি কাজ করি, যে আমি কেমন করে মানুষের বাড়ি যাই, কেমন করে মিস্ত্রি কাজ করি মানুষের বাড়ি যায়, তো তখন মোক কাই খাওয়াইবে? মুই যদি কাজই না করো তাহলে মোক কাই খাওয়াইবে? সেই রকম কোনো কাজতে শরম করা উচিত না, এটা তো একটা কাজ। মনে করো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট টাইম পাই, সেই টাইমের মধ্যে একটু ভিডিও টিডিও বানাই, এটা কিন্তু একটা কাজ। তারপরে রাইতে যে আবার এডিট করি, এডিট করে তারপরে ছাড়া হয়, এগুলো কিন্তু কাজ। তা পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসে। মনে করো ফেসবুক চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, মোর কিন্তু পয়সা ঢুকে অল্প অল্প ছোটো ছোটো পয়সা, কেননা মুই সেই রকম কাজ করুম না, আর সেই জন্য কিন্তু মোর বেশি একটা পয়সা টয়সা ঢুকে না, মানে টুকটাক মানে রিলস থেকে কিছুটা ঢুকে, ফটো থেকে কিছুটা ঢুকে, মানে তার মধ্যে কাউ যদি গিফট করে স্টার তাহলে তাহলে কিন্তু অল্প একটু পয়সা ঢুকে। কিন্তু এলাম মুই ফার্স্ট পেমেন্ট তুলি পাই নাই, মোর নয় ডলার হয়ে গেছিলো, তো বছর শেষ হয়ে গেছে, তা ওই জন্য কিন্তু মোক দেয় নাই, কাটি নিয়ে নিছে, কেন জানো না, কাটি নিয়ে নিছে। কিন্তু হয়তো মোর মনে হয় ভালো করে কাজ করলে অবশ্যই একদিন মোর মনে করো পয়সাটা আমি তুলি পাই, পঁচিশ ডলার করে হলে তোলা যায়। তো পঁচিশ ডলার মানে হিসাব করে দেখো, এক ডলারে যদি নব্বই টাকা হয়, পঁচিশ ডলারের কত হয়, মানে এইরকম আর কি। তো যাই হোক কাজ করে যাও, তোমার অবশ্যই একদিন সফলতা পাইবেন। আর মানুষের কথা কান দেনই না, এটা তো মোর বউক মুই হাজারবার বুঝেছো, তোমাকেও কথা দিচ্ছি, মানুষের কথা কান দেন না, নিজে কাজ করে দাও, অবশ্যই একদিন সফল হবেন। যেদিন ফেসবুক থেকে টাকা পাওয়া শুরু হইবেন সেদিন দেখবেন যে মানুষ যে লোকগুলা তোমাকে মনে করো যে ডিমোটিভেট করছিল, সে সেই লোকগুলা একদিন তোমার দিকে তাকাইবে, আসি তোমার সাথে কথা কবে, তোমার সাথে একটা সেলফি তুলির চেষ্টা করবে। এরকমই তো হয়েছিল না উজ্জ্বলদার সাথে বা বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তোমার সাথে কিন্তু এইটাই হয়েছে।
একদিন মানে অনেকে অনেক, অনেক লোকে অনেক কথা কইছে, তারপরে কিন্তু উমা হাল ছাড়ে নাই, করি গেছে। করি, মনে করো কাজ করি গেছে, ফেসবুকত হোক, ইউটিউবত কাজ করি গেছে। আজকে উমা কোটে আছে, যায় হাসিছিল, যায় দুই চারটে কথা কইছে, উমা সেই জায়গাতে পড়ি আছে। তো মানুষ ভাই দুনিয়া তামাশাই দেখে, মানুষ কিছু করে না। মানুষ মানুষের আর কি মজাক বানাইবে, ইয়ার্কি মারবে, ঠাট্টা করবে, তাছাড়া মানুষ কিছু করি পাবে না। মানুষের কাজ এটা, মানুষের একটা স্বভাব। মানুষের স্বভাব বলতে সব লোকের না, কিছু মানুষ আছে, কিছু মানুষের স্বভাবে মানুষের মনে করে যে নিচত টানি ধরা, নিচত নামাই নিয়ে আসা। আর তাছাড়া কি করবেন মানুষক? মানুষের যদি একটু যদি তোমার ভালো হন তবুও শালা, যদি একটু খারাপ চলেন তবুও শালা। কেমন করিয়া? যদি একটু ভালো খান, ভালো পোশাক আশাক পরেন, শালা কত পয়সা আছে রে, এ মানে পয়সা টয়সা মানে কোথা থেকে বা পয়সা আসে, কোথা থেকে বা কামাই করে। যদি একটু কম খান, শালা গরিব তে গরিব, ওই শালা কথাটা থাকবেই। এটা মানুষের এটা কথা কওয়ার ধরনই, মানুষের এটা ওই রকমই হয়। মুই তো দেখি তো এরকমই। আজকে মোর মনে করো যে সাতাশ আঠাশ বয়স, ঠিক আছে, এই বয়স থেকে মুই না এটাই দেখি আসি তো এইরকমই চলছে। তো এইটা চলি যাবে, এটা দেখি লাভ নাই। যায় যায় আগে গেছে, তাই তাই এগুলা পরোয়া করে নাই। মোর মনে হয় পরোয়া করেই নাই কোনোদিন। যায় যায় পরোয়া করে নাই, তাই তাই একমাত্র আগে গেছে। তো যাই হোক, টাটা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আর এই ভিডিওটা হয়তো মুই রাইতো ছাড়ি, তবু আর কি তোমাক কয়া দিলুম। তা দুপুরের ভিডিও রাত্রিবেলা ছাড়বো। বাই।